হ্যালো স্টুডেন্ট, আর কয়েকদিনের মধ্যে তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইতিহাসের একটা প্রশ্নপত্র দেখে নেব। এটা পনেরো প্রশ্নপত্র, যেহেতু প্রিভিয়াস ইয়ারের, কিন্তু এবারে তোমাদের পরীক্ষা তিরিশে হবে। তবুও আমি কিন্তু কী ধরনের প্রশ্ন আসে সেইটা দেখানোর জন্য এই ভিডিওগুলো করছি। কারণ দেখো, তোমাদের সিলেবাস কম বেশি একটু ডিফারেন্স থাকবে, আর প্রশ্ন হয়তো সংখ্যাগতভাবে বেশি দেওয়া হবে। মানে ধরো আগে যদি তোমাদের দেখো, যেমন এখানে এমসিকিউ দুটো দিয়েছে, এবার হয়তো চারটে দিল, এইভাবে সংখ্যাগতভাবে বেশি দেওয়া হবে। ঠিক আছে, এটা দু হাজার বাইশ সালের প্রশ্নপত্র। চলো আমরা দেখে নিই কী দিয়েছে এখানে। এখানে দেওয়া রয়েছে কি যে ঠিক উত্তর সঠিক উত্তর বাছতে বলেছে, শকাব্দ চালু করেন কে, আর দিয়েছে হুন্সগি উপত্যকা। ঠিক আছে, এক দুটো এমসিকিউ। তারপর দিয়েছে কি যে নিচে প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে, মানে এক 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 করে দেওয়া আছে। হর্ষচরিত গ্রন্থের রচয়িতাকে, শূন্যস্থান পূরণ করতে বলেছে মেহেরগড় সভ্যতা ড্যাশ গিরিপথের নিকট অবস্থিত, আর ঠিক না ভুল লিখতে বলেছে ভীমবেটকা গুহাচিত্র ছিল প্রাচীন ভারতের গুহাচিত্র। দু নম্বরে একটা প্রশ্ন দিয়েছে কি দেখো, নদীমাতৃক সভ্যতা বলতে কি বোঝো, অর দেওয়া নেই কোনো। তারপর দিয়েছে একটা টিকা লিখতে ট্যারো ট্যারো, সেটা তিনে দিয়েছে। আর দুটোর মধ্যে একটা প্রশ্ন লিখতে হবে পাঁচের, যেটা হরপ্পা সভ্যতা পতনের কারণগুলো কি, আর আদিম মানুষ সর্বপ্রথম কীভাবে আগুন জ্বালাতে শিখেছিল, এর ফলে কি সুবিধা হয়েছিল। তো এই ছিল প্রশ্নপত্র। দেখো এখানে পনেরো বলে এই কটা প্রশ্ন, তিরিশে প্রশ্ন সংখ্যাটা বেশি হবে। তাহলে এরকম নয় যে তোমাদের ম্যাক্সিমাম নাম্বার পাঁচ মার্কস হয়, সম্ভবত চান্স বেশি, পাঁচের বেশি দেওয়ার চান্স নেই। তো দেখো এই ধরনের প্রশ্নপত্র বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের আমি কিন্তু পরপর আপলোড করছি। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুকের পেজটাকে অবশ্যই লাইক করে ফলো করে রাখো, কারণ এরকম পরপর ভিডিও তাহলে তোমরা পেতে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে।